প্রিয় মানুষকে উপহার দিবে বলে এক ভাই দেখো আমাকে এই চকলেটগুলোর অর্ডার করেছিল। এর আগে আরও তিনবার আমার কাছ থেকে চকলেট নিয়েছিল, তবে এইরকম কাস্টমাইজ সেগুলো ছিল না, সেগুলো আমার উপরই ছেড়ে দিয়েছিল। ভাই যখন এবারে আমাকে চকলেটের অর্ডারটা দিল, দিদিভাই আমাকে কয়েকটা কাস্টমাইজ পিকচার দেখাও বা তোমার কাছে কি কি মোল্ড আছে একটু পিকচার পাঠাও। তো সেই অনুযায়ী দেখো আমার আগেও অনেকগুলো অর্ডার এসেছিল এই চকলেটের, সেই রকম আমি কয়েকটা পিকচার ওকে পাঠালাম, তো ওর খুব পছন্দ হলো। তার থেকে 3-4টে পিকচার তো আমাকে সেগুলোই বানিয়ে দিতে বললো। এখানে কোনো রকমের ফ্লেভারের ব্যাপার ছিল না, কেবলমাত্র ও আমাকে একটা থিমেরই চকলেট বানাতে বলেছিল। একটা বলেছিল যেহেতু লাভ ওয়ান্সের জন্য বানাতে বলেছিল, তো সেজন্যই একটা লাভ সাইন দেওয়া টেডি বিয়ারটাই বলেছিল, চুজ করেছিল। আর এখানে রোজ দেওয়ার জন্য রেড কালারের, তো রোজ বার চকলেটটা বলেছিল। তো সেই অনুযায়ী দেখো এখানে রোজ বার চকলেটটা আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে রেড কালারের আমি এখানে চকলেটটা রেডি করেছি, হোয়াইট কম্পাউন্ড চকলেট কেবলমাত্র মেল্ট করেছি। মেল্ট করে নিয়ে তার মধ্যে আমি অয়েল বেস যে ক্যান্ডি কালার, সেই কালারটাই ইউজ করেছি, red colour. Red colour use করে এখানে আমি পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। ভরে নিয়ে যেখানে যেখানে রেড কালারের হার্ট শেপ বা লেখা দেওয়ার সেই অংশগুলোতে আমি দিয়ে দিলাম। এরপর টেডি বিয়ারটা করে নিচ্ছি। দেখো টেডি বিয়ারের এখানে চোখ করবার জন্য আমি একটু ব্ল্যাক কম্পাউন্ড চকলেট মেল্ট করে নিয়েছি, সেটা দেখো পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে নিয়েছি। আর যে অংশগুলোতে আমার ব্ল্যাক কালার দেওয়া সেটা দিয়ে দিয়েছি। আর একটা হার্টবিট চকলেট বলেছিল, দুটো বলেছিল, তো সেই অনুযায়ী হার্টবিটের দেখো যে সাইনটা আছে সেখানে আমি এখানে ব্ল্যাক কম্পাউন্ড চকলেট ইউজ করেছি। আর ব্ল্যাক কম্পাউন্ড চকলেটগুলো তো এই গরমে ইউজ করা খুবই কঠিন হয়ে পড়ছে। তোমরা যারা চকলেট বানাচ্ছ নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ বারবার হাতের মধ্যে আটকে যাচ্ছে আর পাইপিং ব্যাগের মধ্যে ভরে করতে গেলে বারবার পড়ে যাচ্ছে, ড্রিপিং হয়ে যাচ্ছে, এমনিতেই মেল্ট হয়ে যাচ্ছে বাইরে রাখতে গেলে। সকলেরই একই প্রবলেম হয়, ওটা নিয়ে চিন্তা করার কিছু নেই। তবে একটু সাবধানে একটু দেখে কিচেন রুমাল দিয়ে ক্লিন করে করেই করে নিতে হবে এই গরমে চকলেট নিয়ে কাজ করার সময়। এখানে দেখো একটা বাইক চকলেটও করতে বলে দিয়েছিল ভাই আমাকে, তো সেই অনুযায়ী আমি একটা বাইক চকলেটও বানিয়ে নিচ্ছি। তোমরা এখানে কেবলমাত্র কোনো এফেক্ট না দিয়ে যে কোনো কম্পাউন্ড চকলেট মেল্ট করে এর মধ্যে ঢেলে নিয়ে তোমরা কিন্তু শেপটা করে নিতে পারো। আমার মনে হচ্ছিল একটু এফেক্ট দেওয়ার জন্য, শীতের একটা এফেক্ট, তারপর এখানে যে চাকা থাকে বাইকের সেটার একটা এফেক্ট দেওয়ার জন্য সেই অনুযায়ী করে নিয়েছি। এরপর দেখো আমার এখানে চকলেটগুলো সেট হয়ে গেছে। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে রেখে সেট করে নিতে হবে। 15 থেকে 20 মিনিট রাখলেই একটা সেট এসে যাবে ভাব। তারপরে কিন্তু উপর থেকে বেস চকলেটটা ঢালতে হবে। বেস চকলেট কিন্তু সাথে সাথেই ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই নিচের যে আমরা ডিজাইনটা করলাম ওটা মেল্ট হয়ে বারবার মিশে যাবে আর পারফেক্ট একটা রেজাল্ট আসবে না। তাই যে টিপসগুলো আর যে ট্রিক্সগুলো তোমাদের সাথে আলোচনা করে নিচ্ছি, আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে লাগবে। যদি ভালো লাগে, যদি তোমাদের উপকারে আসে, প্লিজ চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। এখানে দেখো আমি একটা কাপ প্লেটেরও চকলেট বানিয়ে নিয়েছিলাম। এই কাপ প্লেটের চকলেটটা খুব ডিমান্ড, আমাকে যেই দেখে এই মোল্ডের বা যেই পিকচার আমাকে পাঠাতে বলে থিম চকলেটের জন্য, তো কাপ প্লেট তারা রাখবেই, কারণ এত সুন্দর একটা লুক আসে না যেটা বলবারই নয়। দেখো আমি খুব সুন্দর করে রেড কালার গ্রিন কালারের চকলেট রেডি করে এফেক্ট দিয়ে কাপ প্লেটটা বানিয়ে নেব, যাতে আরও হাইলাইট হয়। তোমরা এখানে কেবলমাত্র চকলেট মেল্ট করে দিয়েও করে নিতে পারো, কোনো এফেক্ট যদি না দিতে চাও কোনো অসুবিধে নেই, তাতেও সুন্দর লাগবে। এবার উপর থেকে দেখো আমি হোয়াইট কম্পাউন্ড চকলেট মেল্ট করে নিয়ে পোরিং করে নিয়েছি। এখানে প্লেটেও দেখো খুব সুন্দর করে আমি একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। এবার কাপটা যেহেতু একটু সেট হয়ে গেছে, আমি বাইরে রেখেছিলাম রুম টেম্পারেচারে। তারপরেই দেখো আমি এখানে ব্ল্যাক কম্পাউন্ড চকলেটটা দিয়ে একটা কফির এফেক্ট করে নিচ্ছি। তবে ব্ল্যাক কম্পাউন্ড চকলেট নিয়ে কাজ করা আগেও বললাম খুবই দুষ্কর হয়ে পড়ছে এই গরমের মধ্যে, কিন্তু করতে তো হবেই। দেখো খুব সুন্দর করে আমি সেট করে নিয়েছি। 40 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। আমার চকলেটগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। 40 মিনিট থেকে 1 ঘন্টা রাখলেই সেট হয়ে যাবে। কাপ প্লেটটা তো খুব কিউট ছিল। আর এখানে দেখো রোজ বারটাও খুব সুন্দর দেখাচ্ছিল। সমস্ত চকলেটগুলো কিন্তু আমি প্যাকিং করে নেব। এখানে হার্টবিট চকলেটটাও খুব সুন্দর দেখাচ্ছে, বাইক চকলেটটাও খুব সুন্দর দেখাচ্ছিল। সমস্ত চকলেটগুলো আমি কিন্তু আগেই সেট করে নিয়েছি। সেট করে নিয়ে তারপরে কিন্তু আমি এগুলো মোল্ড আউট করছি। কখনোই কিন্তু সেট ভালো করে না হলে মোল্ড আউট করতে যেও না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। টেডি বিয়ারটাও দেখো কত কিউট দেখাচ্ছে। যেহেতু লাভ ওয়ানের জন্য এই অর্ডারটা ছিল, তো এই মোল্ডগুলোই উনি চুজ করেছিলেন ভাই, আর খুব পছন্দ হয়েছিল ওনার এই চকলেটগুলো দেখে। এরপর র্যাপিং পেপার নিয়ে নিয়েছি। র্যাপিং পেপার দিয়ে আমি র্যাপ করে নেব। এই র্যাপিং পেপারটা সত্যি ভাগ্যের ব্যাপার, কখনো এমন পাতলা একটা পড়ে যায় যেটা কাটতে গিয়ে বা তুলতে গিয়ে হিমশিম হয়ে যায়। আমার এই র্যাপিং পেপারটা ভীষণ পাতলা, এটাকে তুলতে গিয়ে আমার যেন হিমশিম অবস্থা হয়। দেখো আমি কিভাবে নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নিয়ে খুব ভালো করে প্রত্যেক কটা চকলেট আমি এভাবে র্যাপিং করে নেব। তোমরাও কিন্তু এভাবে র্যাপিং করে চকলেটগুলো রেখো, তাহলে ফ্রিজের মধ্যে রাখলে খুব সুন্দরভাবে এটা থাকবে। এরপর আমি প্লাস্টিকের বক্স নিয়ে নিয়েছি। আমার কাছে দু রকমের বক্স আছে, একটা কাগজের বক্স, হার্ডি কাগজের বক্স আছে, আরেকটা এরকম প্লাস্টিকের বক্স। আমি আজ প্লাস্টিকের বক্সটাই এখানে ইউজ করে নিয়েছি। এভাবে প্যাক করে আমি ডেলিভারি করে দিয়েছিলাম এই চকলেটের বক্সটা। তোমরা সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।